হযরত মুসা আলাইহিসসালাম নবুয়তের পর আল্লাহর কাছে পাঁচটি দোয়া করেছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন খোদায়ী কালামের গৌরব অর্জন করলেন এবং নবুয়াত ও রিসালাতের দায়িত্ব লাভ করলেন, তখন নিজ সত্তা ও শক্তির উপর ভরসা ত্যাগ করে স্বয়ং আল্লাহ তাআলারই দ্বারস্থ হলেন। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে পাঁচটি বিষয়ে দোয়া করলেন। প্রথম দোয়া, হে পরওয়ারদিগার, আমার বক্ষ উন্মোচন করে দিন এবং এতে এমন প্রশস্ততা দান করুন যেন নবুয়তের জ্ঞান বহন করার উপযোগী হয়ে যায়। ঈমানের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তাদের পক্ষ থেকে যে কটু কথা শুনতে হয় তা সহ্য করা এর অন্তর্ভুক্ত। দ্বিতীয় দোয়া, আমার কাজ সহজ করে দিন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তবে কারো জন্য কঠিনতা ও গুরুতর কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজতর কাজ কঠিন হয়ে যায়। এ কারণেই হাদিসে মুসলমানদেরকে এই দোয়া শিক্ষা দেওয়া হয়েছে। তারা নিজেদের কাজের জন্য আল্লাহর কাছে এভাবে দোয়া করে, হে আল্লাহ, আমার প্রত্যেক কঠিন কাজ সহজ করার ব্যাপারে আমাদের প্রতি অনুগ্রহ করুন, কেননা প্রত্যেক কঠিন কাজ সহজ করে দেখা আপনার পক্ষে সহজ। তৃতীয় দোয়া, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। এই জড়তার কাহিনী এই যে, হযরত মুসা আলাইহিস সালাম দুগ্ধপান করার জামানায় তার জননীর কাছে ছিলেন এবং জননী ফেরাউনের দরবারে থেকে দুধ পান করানোর ভাতা পেতে থাকেন। শিশু মুসা আলাইহিস সালাম দুধ ছেড়ে দিলে ফেরাউন ও তার স্ত্রী আসিয়া তাকে পালক পুত্ররূপে নিজেদের কাছে নিয়ে যায়। এই সময় একদিন শিশু মুসা আলাইহিস সালাম ফেরাউনের দাড়ি ধরে তার গালে একটি চপটা আঘাত করেন। কোনো কোনো রেওয়াতে আছে তিনি একটি ছড়ি হাতে নিয়ে খেলা করছিলেন। একসময় ছড়ি দ্বারা তিনি ফেরাউনের মাথায় আঘাত করে বসেন। ফেরাউন রাগান্বিত হয়ে তাকে হত্যা করার ইচ্ছা করে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম বললেন, রাজাধিরাজ, আপনি অবুঝ শিশুর অপরাধ ধরবেন না, সে তো এখনও ভালো মন্দের পার্থক্য বোঝে না। আপনি ইচ্ছা করলে পরীক্ষা করে দেখতে পারেন। ফেরাউনকে পরীক্ষা করানোর জন্য আসিয়া একটি পাত্রে জ্বলন্ত অঙ্গার ও অপর পাত্রে মণিমুক্তা এনে মুসা আলাইহিসসালামের সামনে রেখে দিলেন। উদ্দেশ্য এই যে সে অবুঝ শিশু সুলভ অভ্যাস অনুযায়ী সে জ্বলন্ত অঙ্গারটি উজ্জ্বল ও সুন্দর মনে করে তা ধরার জন্য হাত বাড়াবে। মণিমুক্তার চাকচিক্য শিশুদের দৃষ্টি আকর্ষণ করার মতো হয় না। এতে ফেরাউন বুঝতে পারে যে সে যা করেছে অজ্ঞাতবশত করেছে, কিন্তু এখানে কোনো সাধারণ শিশু ছিল না, ছিলেন আল্লাহর ভাবী রাসূল, যার প্রভাব প্রকৃতি জন্মলগ্ন থেকেই অন্যান্য সাধারণ হয়ে থাকে। মুসা আলাইহিস সালাম আগুনের পরিবর্তে মণিমুক্তাকে ধরার জন্য হাত বাড়াতে চাইলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম তার হাত অগ্নি স্ফুলিঙ্গের পাত্রে রেখে দিলেন এবং মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ আগুনের স্ফুলিঙ্গ তুলে মুখে দিলেন, ফলে তার জিহ্বা পুড়ে গেল। এতে ফেরাউন বিশ্বাস করল যে মুসা আলাইহিস সালামের এই কর্ম উদ্দেশ্যপ্রণোদিত নয়, এটা ছিল নিতান্তই বালকসুলভ অজ্ঞাতবশত। এই ঘটনা থেকে মুসা আলাইহিস সালামের জিহ্বায় এক প্রকার জড়তা সৃষ্টি হয়ে যায়। এটা দূর করার জন্য মুসা দোয়া করেন। চতুর্থ দোয়া, আমার পরিবারবর্গ থেকে আমার জন্যে একজন উজির করুন। এই চতুর্থ দোয়া রিসালাতে করণীয় কাজ অন্য আঞ্জাম দেওয়ার জন্যে উপায়াদি সংগ্রহ করার সাথে সম্পর্ক রাখে। পঞ্চম দোয়া, হযরত মুসা আলাইহিস সালাম তার প্রথম দোয়ায় প্রথম অনিষ্টভাবে বলেছেন যে আমার পরিবারবর্গ থেকে আমার জন্য একজন উজির করুন, অতঃপর নির্দিষ্ট করে বলেছেন যে আমি যাতে করতে চাই তিনি আমার ভাই হারুন।
যাতে রেসালাতের গুরুত্বপূর্ণ বিষয়াদি আমি তার কাছ থেকে শক্তি অর্জন করতে পারি। হযরত হারুন আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম থেকে 3 অথবা 4 বছর বয়োজ্যেষ্ঠ ছিলেন এবং 3 বছর পূর্বেই মৃত্যুবরণ করেন মুসা আলাইহিস সালাম। যখন এই দোয়া করেন তখন মিশরে অবস্থান করছিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এই দোয়ার ফলে তাকেও পয়গম্বর করে দেন। ফেরেশতার মাধ্যমে তিনি মিশরেই এই সংবাদ প্রাপ্ত হন। মুসা আলাইহিস সালামকে যখন মিশরে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করা হয়, তখন হারুন আলাইহিস সালামকে মিশরের বাইরে এসে তাকে অভ্যর্থনা করার জন্য আদেশ দেওয়া হয়। তিনি তাই করেন। তথ্যসূত্র।